তুমি হয়তো এখন অনেক চাপে আছো, হয়তো রেজাল্ট খারাপ হয়েছে কিংবা পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলেছো। তোমার মনে হচ্ছে কেউ তোমাকে বুঝছে না, সবাই শুধু চাইছে তুমি ভালো করো। কিন্তু জানো কি, এই সবাইয়ের ভেতরে যে দুটি মানুষ নিঃশর্তভাবে পাশে আছে তারা হলো তোমার বাবা মা। তারা হয়তো তোমাকে বারবার পড়াশোনায় মন দেওয়ার কথা বলেন, বারবার সময়ের গুরুত্ব বোঝান, বারবার তোমাকে বোঝাতে চান যে জীবনটা খেলনা নয়। তোমার মনে হতে পারে তারা শুধু বকাঝকা করেন, সবসময় কন্ট্রোল করতে চান, কিন্তু আসল সত্যিটা হলো তারা তোমার জন্য তাদের স্বপ্নগুলো ত্যাগ করেছেন। তুমি যখন ছোট ছিলে তখন তারা হয়তো নতুন জামা নিজের জন্য কেনেনি, কিন্তু তোমার জন্য কিনেছে। তারা হয়তো নিজের খাবার থেকে কমিয়ে রেখেছে, কিন্তু তোমার পেট যেমন ভরে সেটা নিশ্চিত করেছে। তুমি অসুস্থ হলে তাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে, কিন্তু তুমি যখন কষ্ট পাও, তোমার ব্যর্থতায় হতাশ হও, তখন তারাও ভেঙে পড়ে। শুধু সেটা তোমাকে বুঝতে দেয় না। হয়তো তারা তোমার সামনে কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু তাদের ভিতরে একটাই কথা, আমার সন্তান যেন আমার চেয়ে ভালো হয়, যেন জীবনে দাঁড়াতে পারে, যেন কখনো অভাব না দেখে, যেন সম্মান নিয়ে বাঁচতে পারে। তুমি হয়তো এখন নিজের মতো করে জীবন দেখতে চাও, বুঝতে চাও কে তুমি, কি হতে চাও, কিন্তু এই সত্যটা কখনো ভুলে যেও না। তোমার বাবা মা তাদের জীবনে সবচেয়ে বড় বিনিয়োগ করেছে তোমার মধ্যে। তারা নিজের স্বপ্নকে তোমার ভবিষ্যতের জন্য বাতিল করেছে। তারা তোমার কাঁধে তাদের আশা রেখেছে। সেটা কোনো বোঝা নয়, সেটা ভালোবাসার শ্রেষ্ঠ উপহার। একটু ভেবে দেখো তো, যখন তুমি গভীর রাতে মুঠোফোনে আসক্ত হয়ে সময় নষ্ট করো, তারা তখন চুপচাপ ঘুমিয়ে থাকলেও তাদের হৃদয়ে একটা অদৃশ্য দুশ্চিন্তা জেগে থাকে। তারা ভাবে, আমার ছেলে কি ঠিকমতো সময় কাজে লাগাচ্ছে? আমার মেয়ে কি নিজের ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে? তারা ভাবেন তুমি হয়তো একদিন এমন কিছু করবে যাতে তারা গর্বের সঙ্গে বলতে পারে, ও আমার সন্তান। তোমার আজকের অলসতা, আজকের আত্মবিশ্বাসহীনতা, আজকের সময় নষ্ট করা, এগুলো যদি তোমার ভবিষ্যৎ নষ্ট করে, তাহলে শুধু তুমি হারবে না, তোমার বাবা মায়ের স্বপ্ন মরে যাবে। তারা হয়তো কিছু বলবে না, অভিযোগ করবে না, কারণ তারা তোমাকে শর্তহীন ভালোবাসে। কিন্তু তুমি কি পারবে এমন একটা জীবন বেছে নিতে যেখানে তাদের সব কষ্ট, ত্যাগ, স্বপ্ন সবকিছু বৃথা যাবে? তুমি হয়তো ভাবছো, আমার ভালো লাগছে না, পড়াশোনায় মন বসছে না, আমি চাই অন্য কিছু করতে। ঠিক আছে, সবসময় বই মুখস্থ করা সফলতার একমাত্র পথ নয়, কিন্তু তুমি যাই করো সেটা যেন হয় পরিশ্রম দিয়ে, নিষ্ঠা দিয়ে, শ্রদ্ধা দিয়ে। এমন কিছু করো যাতে একদিন তোমার বাবা মা কারো সামনে গর্ব করে বলতে পারে, হ্যাঁ, ওই আমার সন্তান যে আমার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে। তুমি যখন হাল ছেড়ে দাও, মনে রেখো তাদের চোখে স্বপ্নগুলোকেও তখন ফিকে হয়ে আসে। তারা হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু রাতে একা বসে হয়তো দীর্ঘ শ্বাস ফেলবে। তুমি হয়তো বুঝতে পারবে না, কারণ তুমি তখন নিজের ব্যর্থতায় ডুবে থাকবে। কিন্তু ভেবেছো কি, তুমি যদি আজ একটু চেষ্টা করো, একটু সময় ঠিক মতো কাজে লাগাও, একটু মন দিয়ে নিজের লক্ষ্য ঠিক করো, তাহলে হয়তো একটা দিন আসবে যেদিন তুমি শুধু নিজের নয়, তোমার বাবা মার জীবনও বদলে দিতে পারবে। তারা কখনো তোমার থেকে অর্থ আশা করেনি, গাড়ি বাড়ি চায়নি। তারা শুধু চেয়েছে তুমি যেন সম্মানের সঙ্গে বাঁচো, নিজের পায়ে দাঁড়াও, জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। তারা চেয়েছে তুমি যেন এমন কিছু করো যাতে সমাজ তোমাকে সম্মান দেয়, তারা গর্ববোধ করতে পারে। তাই বলছি, এখনই সময় নিজের জীবনটাকে গঠন করার, নিজের উপর বিশ্বাস রাখার, আর সবচেয়ে বড় কথা, তোমার বাবা মার স্বপ্ন যেন না ভাঙে সেই দায়িত্ব নেওয়ার। তুমি হয়তো এখন দুনিয়ার সবচেয়ে কঠিন একটা সময় পার করছো, হয়তো হেরে গেছো, হয়তো তোমাকে লোকে অবমূল্যায়ন করছে, কিন্তু একবারও কি ভেবেছো তুমি যদি হেরে যাও তাহলে যাদের চোখে তুমি সবকিছু, তাদের জীবনও এরকম হেরে যাবে? তোমার বাবা মা তোমার সফলতা দেখতে চায়, শুধু নিজের জন্য নয়, কারণ তারা জানে এই পৃথিবীটা কঠিন। যদি তুমি না পারো নিজের জন্য দাঁড়াতে, তাহলে জীবন তোমাকে ঘুরিয়ে দিবে। তারা চায় তুমি শক্ত হও, যাতে জীবন তোমাকে ভাঙতে না পারে। জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি সবকিছু হারিয়ে ফেলে চুপ করে বসে থাকবে। ঠিক তখনই একবার তোমার বাবার সেই ভাঙ্গা স্যান্ডেলটার কথা মনে পড়বে, যেটা পরে তিনি প্রতিদিন সকালবেলা কাজে যেতেন শুধু তোমার বই কেনার টাকা জোগাড় করার জন্য। মনে পড়বে তোমার মায়ের ভোরবেলা রান্না করার সেই নাস্তার কথা, যাতে তুমি খালি পেটে না যাও স্কুলে। এই স্মৃতিগুলো একদিন তোমার চোখে জল এনে দেবে, কিন্তু তার আগেই তুমি যদি তোমার কাজটা ঠিকভাবে করো, তুমি যদি তোমার কাজটা ঠিকঠাকভাবে না করো, তাহলে শুধু তুমি কাঁদবে না, তারা আগে থেকেই ভেঙে যাবে। তুমি হয়তো ভাবছো তারা বুঝতে পারে না, আজকের সময়ের চাপ, পড়াশোনার জটিলতা, চাকরির প্রতিযোগিতা, হয়তো ঠিক তারা পুরনো দিনের মানুষ, কিন্তু একটা জিনিস ভুলে যেও না, তারা অভিজ্ঞ, তারা জীবনে কঠিনতা দেখেছে, তারা জানে সময়ের কি মূল্য। তারা চায় তুমি যেন সেই ভুলগুলো না করো যা তারা করেছে। তারা চায় তুমি যেন নিজের স্বপ্নের চেয়ে বড় হও, কারণ তাদের জীবনের সব স্বপ্ন তো এখন তোমার মধ্যে। তুমি হয়তো এখন ঘরে বসে ইউটিউবে সময় কাটাচ্ছ, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ, বা শুধু চিন্তা ডুবে আছো, কিন্তু সময় কাউকে অপেক্ষা করে না। এই সময়টা একবার গেলে আর ফিরবে না। তোমার বাবা মা চিরকাল তোমার সঙ্গে থাকবে না। আজ যাদের মুখে হাসি এনে দিতে পারো, কাল তারা হয়তো থাকবে না, আর তখন তুমি কেবল আফসোস করবে। তাই সময় থাকতে তুমি জেগে ওঠো, কারণ আজ তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ সেটাই তোমার আগামী দশ বছরে নির্ধারণ করবে। জীবনটা কোনো সিনেমা নয়, এখানে রিটেক হয় না। তুমি যা করেছো তাই তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে যাচ্ছে। এখন যদি তুমি গা ছাড়া ভাব দেখাও, সময় নষ্ট করো, তাহলে এক সময় শুধু অনুশোচনা থাকবে। কিন্তু আজ যদি তুমি কঠিন সিদ্ধান্ত নাও, নিজেকে বদলে ফেলো, তাহলে একদিন তুমি গর্ব করে বলতে পারবে, আমি পারছিলাম না, কিন্তু আমি থামিনি, আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু গড়ে উঠেছি। তোমার বাবা মায়ের চোখে তুমি একজন যোদ্ধা। তাদের সেই বিশ্বাসকে যেন তুমি কখনো আঘাত না করো। তাদের ভালোবাসা নিঃস্বার্থ, তাদের স্বপ্ন পবিত্র। সেই স্বপ্নকে তুমি যদি আগলে না রাখো, তাহলে একদিন যখন তারা থাকবে না, তখন নিজেকেই ক্ষমা করতে পারবে না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি হার সময় নষ্ট করবে না। তুমি এমন কিছু করবে যা শুধু তোমার নয়, তোমার পরিবার, তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। তুমি যখন সাফল্যের চূড়া দাঁড়াবে, তখন তারা চোখে জল নিয়ে আসবে। সেই হাসিটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। তোমার জীবন শুরু হয়েছে তাদের ভালোবাসায়, এখন সময় এসেছে তাদের সেই ভালোবাসার উত্তর দেওয়ার। তুমি পারবে। শুধু আজ থেকে একটা কথা মনে রেখো, তোমার বাবা মায়ের স্বপ্ন ভেঙে দিও না।